ছোটকাল থেকে শিশির সোনারগাঁ থেকে সায়দাবাদে আসতো শিখতে। বাংলাদেশের প্রথম মডার্ন স্কুল আমার। আমার স্কুলে হাজারে হাজারে ছেলে মেয়ে ছিল, আমি এখন থাকি উত্তরাতে, কিন্তু ওরা যখন শিখছে হাজার হাজার প্রোগ্রাম করেছি। এখন দুঃখ হয়, কেউ আমাকে যখন ইনভাইট করে আমি আসি, নাচের নামে কি হয়, নাচ নাকি অন্য কিছু, তো অনেক সময় মাথা নিচু করে চলে যাই। আর আরেকটি কথা, যেহেতু শিশির আমার সন্তান, আমার ছাত্র, যার জন্য সবসময় যখনই শিশির ইনভাইট করে তখন আমি চলে আসি। আমি ছিলাম দোহার, আজকে 3 দিন যাবত দোহার, যদি উত্তরায় বাসায় চলে যেতাম কিন্তু আসতে পারতাম না। যখন শুনলাম সোনারগাঁয়ের মানুষ আসবে এখানে, সোনারগাঁয়ের সোনার ছেলেরা আসবে, তাদের সাথে দেখা করার জন্য আজকে আসা এবং আপনাদের মঞ্চে দর্শকবৃন্দ যারা উপস্থিত আছেন তাদেরকে নিয়েই তো আমার জীবন। সোনারগাঁয়ের মানুষ কিন্তু সোনার মতো। সোনারগাঁয়ের একটি কথা আছে, রাতে 3টার সময় যখন যান গেস্ট হিসাবে, তখন বলে ওই মেজমান এসে রে রাতারা দল, রাত্রে 3টার সময় মা বোনেরা জবাই দিবে। এবং আমি যখন ছোট ছিলাম তখন সোনারগাঁয়ের সেই নদী ভাঙ্গা দিয়ে রিক্সা দিয়ে বন্দর বাজারে গিয়ে আমরা ওখানে নৌকা দিয়ে আমাদের বাড়িতে যেতাম 2500 দয়াকান্দা আমাদের গ্রাম। তো সেই সোনারগাঁয়ের মানুষের সঙ্গে দেখা করতে আসলেও কিন্তু নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয়। মঞ্চে মোশাররফ ভাই বসে আছেন, বিএনপি সাধারণ সম্পাদক, সোনারগাঁও উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক, আমার জিয়াউর রহমান স্যারের সাথে কাজ করার, আমি প্রধানমন্ত্রী, আমাদের আমি মা বলি, বাংলাদেশে একটি কাউন্সিল হয়েছিল 91-তে চীন মন্ত্রীতে, সেটা 450 ছেলে মেয়ে দিয়ে আমি করেছিলাম। সেই সূত্রে আমি প্রধানমন্ত্রীর রুম থেকে এবং বেডরুম থেকে আমি চাষিবা এবং চম্পা, আজকে আমার প্রাণ প্রিয় মানুষ মঞ্চে উপস্থিত আছেন অনেকেই, অনেক সম্মানিত ব্যক্তি। আর সভাপতি আজকে অনেক বছর যাবত কথা বলে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি মনে করবো শিশিরের অনুষ্ঠানটি রহমান ভাই সংগঠনের সভাপতি এবং শিশির অনেক কষ্ট করে এই অনুষ্ঠানটি তৈরি করেছে এবং একটি অনুষ্ঠান তৈরি করতে অনেক সময় লাগে এবং কষ্ট হয়। আপনারা ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখবেন, আনন্দ করবেন, উপভোগ করবেন, মাঝে মাঝে শিশিরের প্রোগ্রামে আসবেন, কিছু নতুনত্ব পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।